Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি, কিন্তু গলাটা ব্যথা করছে। তো আর এখন বাজে হচ্ছে 7:40 বাজে, আর বাবা চলে গেছে, 10 মিনিট হয়েছে। আমি উঠেছি হয়ে গেছে 15-20 মিনিট। এখন একটু দেরি করে উঠি, কালকেও বললাম তোমাদের। তো এখন চলো ঘরে টুকটাক কিছু কাজ আছে, এগুলি করি। তারপর ওরা হচ্ছে এখনো ঘুমাচ্ছে, যেহেতু স্কুল নেই, ম্যামের বাড়িও নেই, তাই আর ডাকিনি আজকে। এই দেখো দুই বোন ঘুমাচ্ছে, আর ফ্যানটা অফ করতে মাত্রই আমার দুষ্টু মা একটু নাড়াচাড়া দিয়ে উঠেছিল। ঘরটা ঝাড় দিয়েই কাজ শুরু করি। তো ওরা দু বোন ঘুমাচ্ছে, আমি হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি রাতের বেলা ঘরটাকে একদম মানে রাতে তো ঘরটা ঝাড় দেওয়া যায় না, তার জন্য সকালবেলায় ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ভেবেছিলাম ঘরটা পুছেও নেব, কিন্তু পাম্পে জল ছিল না, আর মোটর অন্যদের লাইন চলছিল, তার জন্য আমি কই না ব্রাশটা করিনি। আর আমি তো আজকে বাজারেও যাব না, দেরি হলে অসুবিধা নেই, আর বাজারে যাব না সে কারণটা নাই বললাম তোমাদের। তো মিষ্টি ঘুম থেকে উঠেই বলবে, "মা, কি খাবো, কি খাবো?" ওর চোখটা মেললে এটাই বলে সকালে। তো দেখি ঘরে কি আছে, কি করা যায়, না কি করবো সেটা তোমরাও দেখতে পারবে। করে ভিজিয়ে দিয়েছে।
আমি এটাতে কি বলছি?
কি করছিস?
আমি যেতে পারছি না, তুমি বলেছো না মরবে। কেন মরবে? কেন মরবে?
কি মুছেছি? কি পুছেছি এটা দিয়ে আমি? অঙ্ক একটা, অঙ্ক একটা।
বড়, তুমি অনেক বেশি আটা নিস, আমি একটু আটা নিই।
তুমি একটু আটা নিছো? এটা এখানে বসছো কেন?
বলে।
এখানে উল্টে পড়বে এখানে।
উল্টে পড়তে পারবে না।
হ্যাঁ, আমি এখানে লুচি বানাবো, তুইও বানাবি। আমি যে কাজ করবো তোর সেই কাজ করতে হবে। মিষ্টি, এটা এখানে নামো এখান থেকে। মা, নামো না, এখানে না লুচি করবো তো। নামো।
এখানে করো, এখানে।
হ্যাঁ?
তুমি এখানে করতে পারো।
না, আমার এখানে জায়গা হবে না, নামো তুমি।
আমি এখান থেকে নেমে যাব।
হ্যাঁ, নামো। দেখলি, জল দিচ্ছে, ময়দা নিয়েছে একটু একটু এখান থেকে নিয়ে এখন এটাতে জল দিচ্ছে। দেখি, ঠিক আছে? মানে আমি যে কাজ করবো ওরও সে কাজ করতেই হবে, হোক সেলাই কাজ, হোক রান্না, হোক যে কোনো কিছু। নামো এখান থেকে মা।
এই দেখুন আমার মিষ্টির অবস্থা। এটা কি ঠিক হচ্ছে মা? এগুলো কি ঠিক হচ্ছে? ও দেখাচ্ছে লুচি বানিয়েছে। আচ্ছা, সুন্দরই তো বানিয়েছে।
মা, মামা, আমি তো আমি জন্য এখানে রান্না করি।
নিজে মেখে বানিয়েছে মিষ্টি। ঠিক আছে, লুচি সুজি বানিয়ে আমি ওদের দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি হচ্ছে উপরে বসতে বলেছি, কারণ ঘরটা এখন পুছবো, পুছে স্নান করব, পুজো দেবো, তারপর হচ্ছে আমি পরে খাবো। টুকটাক কিছু কাপড়ও আছে, এগুলো ধুতে হবে। তো এখানে হচ্ছে দেখো আমি ঘরটা পুছে নিচ্ছি, কিন্তু ঘর পুছলে কি হবে, এই পুছে নিচ্ছি, একটু পরেই দেখবে ঘর আবার নোংরা করে দেবে আমার মিষ্টি। মিষ্টি হচ্ছে কি করবে, রান্নাঘর থেকে একটু ময়দা নেবে, মানে টুকটাক যা পাবে সেগুলো নিয়ে খেলবে, ঘরের মধ্যে ফেলবে, এই চলতে থাকে মিষ্টির। তো আমি পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এখন বসে গেছি হচ্ছে খেতে। আর মিষ্টির খাবারটাই এখন আমি খাচ্ছি। মিষ্টি হচ্ছে মানে আমি আরেকটু নিয়েছি, মিষ্টি একটাও ভালো করে খায়নি। আর ওরটাই আমার, ওর মানে ওর থালাই আমাকে নিতে হয়, দুপুরে ভাত বলো আর যাই বলো। হ্যাঁ,
খাবো না।
খাবে না। মন নেই।
দিদি, আমার জন্য।
মন খাবে, কিন্তু সব ক্যামেরার সামনে আসবে না। কথা বলছি বুঝছি নি? বুঝছি। জানি না কি হয়েছে, খাওয়ার পর আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, শুয়ে আছি, মনে হচ্ছে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটি, রান্না করতে ইচ্ছে করছে না। বেজে গেছে এখন ঘড়িতে কয়টা বাজে? এখন বেজে গেছে 11টার উপরে বেজে গেছে। ইচ্ছে করছে না কিছু করতে। ও পড়াশোনা করছে, আর আমার ছোটটা হচ্ছে ড্রেস ডিজাইন করছে ওড়না দিয়ে, ও কিভাবে ডান্স করবে সেটাই চিন্তা করছে। কাপড়টা ওড়নাটাকে এদিকে ঘুরছে ওদিকে, তোমাদের দেখাতে পারছে না, খালি গায়ে আছে। ও দেখাচ্ছে, দাঁড়াও। টব বানাবি? কি করে টব বানাবি? তো আমি শুয়েছিলাম, কিন্তু রান্না তো করতে হবে, দুপুরে খেতে হবে, ওরাও খাবে, তো তার জন্য এখন আলু কেটে নিচ্ছি আর সয়াবিন ভিজিয়ে নিয়েছি, সয়াবিন তরকারি রান্না করব। আর এখন আর কিছু করব না, এবার বাবা আসলে দেখা যাবে কি করা যায়, মানে রাতের জন্য, বাবা তো রাতে খাবে, দিনে তো খাবে না। মিষ্টি, দুষ্টামি না করে পড়াশোনা করবো যাও। মিষ্টি তো পড়াশোনা নেই, মিষ্টি শুধু দুষ্টামি আছে, শুধু খালি আমার সাথেই, ঠিক না? হ্যাঁ, শুধু পড়ার কথা বললে হলে শুধু পড়া পড়া পড়া, ও পড়তে ভালোবাসে না।
আমি বসতে ভালো লাগে।
হ্যাঁ, বসতে ভালো লাগে, পড়তে ভালো লাগে না।
বসতে ভালো লাগে।
তো আজকে আমার বড়টা, বুড়িটা আজকে বায়না করছে ওকে আমি ভাত খাইয়ে দিতে মিষ্টির মতো। তো এখানে দুই বোন বসেছে, ওদের আমি এখন খাইয়ে দেবো। এখানে সয়াবিন রান্না করেছি আর ভাত। চল চল বুড়ি। এ, মিষ্টি, মিষ্টি, মিষ্টি। দেখলি কি দুষ্টু হয়েছে, ভাত নিয়ে তোর কানে ঢুকিয়ে দিয়েছে। তো নাও, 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 সামনে আসো আরো। দিয়েছি তো, এই দেখ সয়াবিন, এই। দেখি মা দিকে তাকাও। কি করছো? সাউন্ড বাড়াবে না কিন্তু।
বাড়াইছি না।
হ্যাঁ?
কমাইছি।
কমাইছো?
বাড়াইছি।
এখানে আসো তো, সবাইকে দেখাও কেমন লাগছে তোমাকে।
ভালো লাগে না।
ভালো লাগছে না? না, খুব সুন্দর লাগছে।
মামি, আমি বলেছি, এখন আমি মেয়ে করে, মেয়ে আছি।
তোকে মেয়ে করবো, তুই মেয়ে আছিস? তোকে ছেলে সাজিয়েছি আমি? না তো, ছেলে তো সাজাইনি।
এগুলি বেইমান দেখি।
হ্যাঁ?
বইটা তো বলে না, বইটা।
ওটা বয়রা পরে?
বইটা।
ও, জানি না তো মা, কিন্তু তোমাকে এরকমই ভালো লাগছে। আর পুজোতে যাচ্ছি না তো, যখন পুজোতে যাবে তখন ওই মা যে বানিয়েছে লেহেঙ্গাটা পরে যাবে, ঠিক আছে? হ্যাঁ, কি বলো? তো আমরা রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোবো। আজকে হচ্ছে পঞ্চমী, তো কোথায় বেরোচ্ছি, কোথায় যাব পরে জানতে পারবে। কোথায় যাচ্ছি মা আমরা?
বাড়িতে।
মিষ্টির হচ্ছে মন খারাপ, তার কারণটা হচ্ছে মিষ্টির ড্রেসটা ওর পছন্দ হয়নি, ও পরে যাচ্ছে, সেটা ওর ভালো লাগছে না। কালকে ওর জন্য একটা লেহেঙ্গা বানিয়েছিলাম, সেটা পরে নাকি ও যাবে।
এই মেয়েটা পরে আর এই ছেলেটা পরে।
এটা মেয়েরা পরে আর এটা ছেলেরা পরে। এখন কি করবো আমি?
এটা পরে না।
পাগল হয়ে যাবো আমি, পাগল, দুই মেয়ে নিয়ে পাগল। তো আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে আসতে আসতে একটু সময় লাগবে, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিষ্টিকে নিয়ে আমি আর পারি না, একদম পারি না আমি আর, একদম ফেল হয়ে যাচ্ছি আমি। ওকে সুন্দর লাগছে না, একটা কথাই ওকে সুন্দর লাগছে না। তো চলো, টাটা।